আজকে দেখো কুয়াশাটা নেই, এ দূরে আছে কুয়াশা বেশি, আজকে তাও কুয়াশা কম। হ্যাঁ, ছোটগুলোই নেই, বড়গুলো আমার কেমন লাগে, মায়াও লাগে, মনে হয় যে সে গাছে থাক সুন্দর লাগে, বড় বড় ভোমরাটি তুলতে কেমন লাগে, ঠাকুরক দেওয়া মনে করো পরে ফেলায় দিতে লাগে, আর এটা গাছে থাকলে ভাল লাগে দেখতে। একটা হলে হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমার চান শেষ, ঠাকুর দেওয়াও শেষ। সবার ফার্স্ট আমি তো ফুল তুলে আনি, ফুল তুলে এনে তারপর কিন্তু ঠাকুরটা দেই আর কি, মানে চান করে ঠাকুরটা দিতে। ঠাকুরটা দেওয়ার পর একটু ক্যামেরার সামনে আসলাম। তারপরে দেখো রান্না বান্নাও শেষ হয়ে গেছে। আজকে না একটা নতুন আর কি শাক খেলাম আমি, এটা হচ্ছে তোমার মটরশুঁটি আছে না, মটরশুঁটির আর কি গাছগুলো আর কি, তো কচি কচিগুলো পাতাগুলো যে থাকে সেগুলো আর কি শাক, আর হচ্ছে মাছের সবজি করেছি।
খাওয়া দাওয়া শেষ, তোমার হয়ে চলে আসলাম। আজকে একটু শরীরটা ভালো আমার। পিঙ্কি ওইখানে রাস্তায় না, পিঙ্কি ওই যে ইসে গেছে, বাউদির বউর ওখানে গেছে, কি জানি। যাও মামির বাড়িতে কি সুন্দর ফুল হচ্ছে দেখো। ও মামি আগের মতো ফুল নাই কিন্তু, আগে এখানে এই জায়গাটা পুরো একটা ফুলে ভর্তি ছিল, সেই সুন্দর সুন্দর ফুল ছিল, এখন নাই। সে সুন্দর। তো এখন হচ্ছে মামি কিন্তু আছে বাইরে, আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম, যে ভিতরে শাড়ি পরে এসেছিলাম, তো কয়েকটা রিলস বানিয়ে নিলাম। এখন যাব আমিও বাইরে একটু বসতে, কারণ ঠান্ডা লাগছে, একটু জল খেয়ে নিলাম, ঠান্ডা জল তো খাওয়া যায় না, তাও খেয়ে নিলাম। তো চলো আমিও একটু এখন যাই বাইরে, রিলস বানানি শেষ। ভেবেছিলাম যে তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেবো, কিন্তু হয়নি। এই যে মাঝখানে শরীরটা খারাপ হওয়ার পর পাঁচ ছ দিনে মানে একদম কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবছি যে না, শরীর মানে ঠিক আছে মোটামুটি, একটুখানি তাও আর কি খারাপ, তো ভাবছি যে না আজকে বানিয়ে ফেলি, কারণ যেহেতু অনেক দিন ধরে হচ্ছে না বানানো, তাই। তো চলো এখন আমরাও যাই একটু রোদে বসি। পিঙ্কির আফসারিতে আমার থাকলেও ভালো লাগছে না, এখন এখন পর পর চিল্লানি, এটা আফসারিতে আর বানাই হইল না। প্রীতম আর মনে হয় কীর্তন বাড়িতে খেলা লাগছে, তার জন্য তো এদিকে আসলো।
আমার এই যে হাতে যে একটা দেখছো, মানে একটুখানি যে কীরকম হয়ে আছে, ফোড়া টাইপের, যাই হোক যেমন টাইপের হয়ে আছে আর কি। তো ওটা না আমার এই ইদানিং হয়েছে, মানে আগে কিন্তু ছিল না এটা। তো এটা জানি না কি হয়েছে, এটা মানে কমার নামই নিচ্ছে না। তো এটা কেউ বলে যে আঁচুল, এটা তো আঁচুলও এরকম হয় নাকি জানি না। কেউ বলে যে মানে কাটলে নাকি ইসে হয়ে যায়, ওটা পড়ে যায় তো ঠিক হয়। তো সব কিছু করে দেখেছি, কাটলে পরে আবার রক্ত বের হয়, ব্যথা করে, ওই জন্যে পরে না কাটাকাটি বাদ দিয়ে দিয়েছি। আর ওটা না ওরকম করেই মানে আমার রয়ে গেছে, জানি না এটা কি আদৌ, মনে হয় না যে আর কমবে। আর ওটার জন্য কীরকম বাজে লাগে দেখতে একটুখানি। তো যাই হোক, এইদিকে জ্বরের থেকে উঠলাম, তো হাত নেল পলিশ মানে উঠে গেছে সবগুলো হাতের পায়ের। তো তো ওখানে রোদে বসলাম, তো এরা নিয়ে আসলো নেল পলিশ লাগানোর জন্য। তো ভাবলাম বাহ, আমার মনের মানে আর কি আশাটা পূর্ণ হলো, তাহলে আমাকে একটু দে লাগিয়ে নেই, কারণ অনেক দিন ধরে আমার মনটা চাইছে একটু নেল পলিশ লাগাই আর কি। আর এখানে দেখো হাউস কোটের ভিতরে শাড়ি পরে আসছি আর কি আমি এখানে, কারণ ওই যে রিলস বানালাম কয়েকটা, ওই জন্যেই হাউস কোটের ভিতরে শাড়ি পরে আসছি। আর যখন রিলস বানানো শেষ, হাউস কোট উপরে পরে চলে আসলাম, তাহলে আর কাউ বুঝতে পারলো না কেউ আর কি। আর এখানে কিসের হাসাহাসি হচ্ছে সেটাও বলে দেই, মানে আর কি নেল পলিশটা আমি না হাত দিয়ে টিপে ধরি না, এক হাত মানে কেউ কেউ আছে না নেল পলিশ দিলে এক হাত দিয়ে টিপে ধরে, তো যেহেতু হাতে ভরে ওই জন্য আমি কিন্তু টিপে ধরি না। তো আমি একটা পাতা পেয়েছি ওখানে, তো পাতা দিয়ে ঢেকে রেখেছি আর কি নেল পলিশটা আর কি, ওই জন্যে ওটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো আর কি এখানে। আর যে ফোনটা ধরেছিল সে একটু টেরা করে ধরেছিল, তো তাই ওকে বলছিলাম যে একটু সোজা করে ধর, তা নাহলে আবার লম্বা হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আর কি বলছিলাম ওকে, ইশারা দিয়ে বলছিলাম সোজা কর। আর দেখো তো ওখান থেকে এসে দেখি প্রীতি এখানে দেখো ডালের মধ্যে আর কি লুকালুকি খেলছে, এই ভিতরে খেলছে, চোখে টোখে লেগে যাবে, তো ওকে আমি বকা দিচ্ছিলাম। আর হচ্ছে সাউন্ডটা একদমই কমে দিয়েছি, কারণ ওখানে গান চলছে, কীর্তন যেহেতু পাশের বাড়িতে, মানে সংক্রান্তির আর কি যে আসছিল না কীর্তনের দল, তো আর কি দুদিন পর আর কি প্রসাদ খাওয়ানো হয়, তো সেটাই আর কি ওদের বাড়িতে আজকে। আর প্রীতি পরে ফোনটা একটু ধরলো, আমি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কয়েকটা ভিজাও আছে আর কি, আর কয়েকটা শুকিয়ে গেছে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো ঘরে রেখে দেবো, আর যেগুলো শুকায় না ওগুলো বারান্দায় তারে আর কি মেলে দেবো। তো আবার এইদিকে কিন্তু কুয়াশাও পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা মানে একদম ছায়া হয়ে গেছে, ওই জন্য জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নিলাম।
তারপর হচ্ছে সন্ধ্যার দিকে আমি শুয়েছিলাম, তো এইদিকে প্রীতম বই খুঁজছে আর কি। তো একটু বই পড়াবো সন্ধ্যার দিকে, বই টই পড়িয়ে তারপর আর কি কীর্তন বাড়িতে যাব। তো এইদিকে দেখো খোঁজাখুঁজি করছিল, মানে কি যেন একটা হারিয়েছে ওটা নিয়ে আর কি মুখটা এরকম করলো আর কি ও। আর প্রীতি ওর দিদি এসছে, ওর সাথে আর কি খেলা করছিল বিছানায়, ও পড়তে চাইছিল না আজকে। তো প্রীতম কি জানি একটু খোঁজাখুঁজি করছে, তারপর বই নিয়ে আসলো। একটু সন্ধ্যার সময় একটু বইটা পড়িয়ে তারপর কিন্তু সবাই মিলে যায় কীর্তন বাড়িতে। আর আমার গলার রসটা একটু খারাপ হয়ে আছে, কারণ আমার সর্দি লেগেছিলো ওই জন্য আর কি। তো আমি একটু শুয়ে শুয়ে পড়াবো, কারণ মাথাটা আমার খুব যন্ত্রণা করছে, এখানে কীর্তন হবে।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখছে, গাড়ি দেখছে, গাড়ি গাড়ি। এদিকে কি লাগবে? কি গাড়ি? গাড়ি গাড়ি লাগবে? এটা কেলে, এটা কেলে, এটা এটা কেলে। ওরে বাপরে,
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
শুকুনা সুপারি আনো না শুকুনা।